সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News। আপনারা দেখছেন এসটিভি।
ধানের শীষে ভোট চেয়ে পথসভা ও রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুন্ডু। মঙ্গলবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কাতলাগাড়ি বাজারে এ পথসভা ও লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা সাবেক ছাত্রনেতা মনিরুল ইসলাম হিটু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ, উপজেলা বিএনপির সহসভাপতি ফিরোজ বিশ্বাস, জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকারিয়া মিলন, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তোজাম হোসেন, সাবেক ছাত্রনেতা আনিসুর রহমান সহ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় বাবু জয়ন্ত কুমার কুন্ডু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট সাধারণ মানুষের মাঝে তুলে ধরেন। তিনি বলেন, এই একত্রিশ দফা হবে আগামী নির্বাচনে আমাদের নির্বাচনী ইশতেহার। পথসভা শেষে একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বাজারের জনসাধারণ, দোকানদার ও পথচারীদের হাতে তুলে দেন।
আমরা দেখেছি এই দলটি অতীতেও যখন বিরোধী দলে ছিল তখন তারা অফিসগামী মানুষকে দিগম্বর করেছে, তখন তারা শেরাটনে সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন। এই রাষ্ট্রকে মেরামত করতে হলে কি করতে হবে, এই জন্য তিনি একত্রিশ দফার সংস্কার প্রস্তাব জাতির সামনে তুলে ধরেছেন। অর্থাৎ হাসিনার পতনের প্রায় এক বছরেরও বেশি আগে আমরা সেই প্রস্তাবনা দিয়েছি। সেখানে কি আছে? কৃষককে ফার্মার কার্ড দেওয়া হবে, অর্থাৎ কৃষি কার্ড। সমস্ত যুবকরা চাকরি পাবে না, আমরা তাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত একটি নির্দিষ্ট অঙ্কের টাকা আমরা বেকার ভাতা হিসেবে দেব। আপনারা সকলেই জানেন এদেশে নারীদের শিক্ষা প্রথমে দশম শ্রেণী, তারপরে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই বিনামূল্যে এবং বিনা বেতনে ফ্রি শিক্ষার ব্যবস্থা করেছিলেন বেগম খালেদা জিয়া। আমরা এখন বলতে চাই, নারীদের শুধু ডিগ্রি পর্যন্ত নয়, অনার্স মাস্টার্স পর্যন্ত সমস্ত সরকারি এবং আধা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে তাদের শিক্ষা দেয়া হবে। প্রিয় বন্ধুগণ।
এই একত্রিশ দফায় কি আছে? বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, আমরা সবাই মিলেমিশে থাকবো। অর্থাৎ আমরা সবাই বাংলাদেশি, আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি। এদেশ আমার, এদেশকে আমাদের সকলে মিলে আমাদের গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুগণ, এই একত্রিশ দফাই হবে আগামী নির্বাচনে আমাদের নির্বাচনী ইশতেহার। আপনারা নিজেও পড়বেন, অন্যকেও পড়ার সুযোগ দিবেন। এই একত্রিশ দফাতে উল্লেখ করা আছে আগামী নির্বাচনে।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।